Interesting celebration.
One Shakib Al Hasan enjoy.
Out করার পর বিরাট কোহলির দিকে তাকিয়ে ঠিক এভাবেই সাকিব আল হাসান তার ডান্স করা শুরু করে দেয় মাঠের মধ্যে, যেখানে সাকিবের বোলিংয়ের তোপের মধ্যে পড়ে জিহ্বা পর্যন্ত বের হয়ে যায় বিরাট কোহলির। প্রিয় দর্শক, আউট করার পর ঠিক এভাবেই মাঠের মধ্যে উড়াদুরা নাচতে থাকেন সাকিব আল হাসান, আর যেটা কিনা পুরো সোশ্যাল মিডিয়াতে একবারে ভাইরাল হয়ে যায়। এর পরবর্তীতে টানা 4টি উইকেট নিয়ে যেভাবে উড়াদুরা বোলিং করেছেন, একবার বেঞ্চে বসে থেকে অবাক হয়েছিলেন এবং ক্যাপ মাথায় ধরে তাকিয়েছিলেন বিরাট কোহলি। আজ bangladesh এর সাথে যেন একবার ছেলে খেলা খেলেছে টিম ইন্ডিয়া, যেন test ম্যাচের মধ্যে তারা টি-20 খেলেছে। জীবনের লাস্ট test ম্যাচের মধ্যে সাকিব আল হাসান ভালো ব্যাটিং করতে পারেননি, কিন্তু বোলিংয়ের মধ্যে তিনি জাপ চিনিয়েছেন, যেখানে তিনি 17 বলে মাত্র 9 রান করে সাহায্য করে ফিরে যান। এরপর নামেন মমিনুল। তিনি তার ব্যাটিংয়ের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন তিনি এখনও দমিয়ে যাননি। সেই মমিনুল যে কিনা অনেক খেলার মধ্যে 100 করেছে, 50 করেছে, আজকে 100 করে সেজদায় লুটে পড়েন এবং সকলে তালি দিতে থাকেন মমিনুলের জন্য, যেখানে অসাধারণ ব্যাটিং করেছেন। আর মমিনুলের এরকম ব্যাটিং দেখে অবাক হয়ে গেছেন বিরাট কোহলি পর্যন্ত। এরপরই থেমে যাননি মমিনুল, যেখানে ম্যাচের মধ্যে আজ চরম বোকামির পরিচয় দিয়েছেন মুশফিকুর রহিম। সোজা একটা বল এসেছে, সেই বলটাকে না খেলে ডাইরেক্ট একবার ছেড়ে দিয়েছে, আর ছেড়ে দেওয়ার কারণে ডাইরেক্ট একবার স্ট্যাম্প আউট হয়ে যান মুশফিকুর রহিম। এরপর তিনি বুঝতেই পারছেন না তিনি আজ কী করেছেন, কি বোকামিটা যেন করেছেন। এরপর যখন তিনি স্ট্যাম্পের দিকে তাকাবেন, পেছনে চেয়ে দেখে স্ট্যাম্পই নেই, যেখানে সবাই মিলে সাবাস দিতে থাকে বুমরাকে এবং মাথা নিচে করে মাঠ থেকে বের হয়ে যান মুশফিকুর রহিম। এরপর সবাই আবার খেলা স্টার্ট করে দেয়, যেখানে টিভি রিপ্লেতে দেখেছিল কি বোকামি নিয়ে করেছিলেন মুশফিক, যেখানে মুশফিকুর রহিম 11 রান করেছেন 32 বলে। এরপর মমিনুল তার খেলা স্টার্ট করে দিয়েছিল, যেখানে লক্ষ্য ছিল মুশফিককে নিয়ে খেলবে এবং ভালো একটি স্কোর করবে, যেখানে প্রায় ভালো স্কোর করেছিলেন এবং অল্প রানের মধ্যে মমিনুল ভালো একটি 50 রানের সুন্দর একটি নিজস্ব রান করেন, যেখানে লাস্ট একটি চারের মাধ্যমে তিনি তার 50 রান সম্পূর্ণ করেন, 111 বলে 152 রান। এরপর নামেন লিটন কুমার দাস। তাকে নিয়ে অনেক আশা ছিল, কিন্তু রোহিত শর্মা এবং অন্যান্য খেলোয়াড়রা যে এরকম বল করেছেন সেটা একবারই কাম্য ছিল না। অসাধারণ একটি ক্যাচের মাধ্যমে রোহিত শর্মা লিটন কুমার দাসকে একবারে সাজ করে ফিরিয়ে দেন, যেখানে অসাধারণ এই প্রশংসা পান রোহিত শর্মা। আর তার এরকম ক্যাচ দেখে অবাক হয়ে যান লিটন কুমার পর্যন্ত। এরপর সকলে মিলে রোহিত শর্মাকে সবাই মিলে বাহবা দিতে থাকে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে লিটন কুমার দাস। এরকম একটি আউট হয়ে যাবে ভাবতেও পারেনি, যেখানে রিপ্লে দেখেছিল রোহিত শর্মার এরকম অসাধারণ একটি ক্যাচ। জাম্প দিয়ে রোহিত শর্মা এই ক্যাচটি নিয়েছিলেন, যেখানে 30 বলে মাত্র 13 রান করে একবার সাজ করে ফিরে যান। এরপর নামেন নাম্বার 1 অলরাউন্ডার সাকিব আল হাসান, যার কিনা আজ জীবনের শেষ test ম্যাচ ছিল। লাখো কোটি ভক্ত তার এই ম্যাচটি দেখার জন্য অনেক অপেক্ষায় ছিল।
ভেবেছিল হয়তোবা আজকের ম্যাচের মধ্যে উনি খুব ভালো একটি রান সংগ্রহ করবেন, যেহেতু লাস্ট জীবনের test ম্যাচ। কিন্তু সেখানে সিরাজ আর সেরকম কিছু করতে দেয়নি। যেখানে শুরুতে ভালোই দাপটের সহিত ছিলেন আমাদের সাকিব আল হাসান ফিতা কামড়িয়ে, এরপর শট খেলতে যান অসাধারণ, কিন্তু শেষ পর্যন্ত সাকিব আল হাসান একটি বড় শট খেলতে যান, সেখানে আর স্থির থাকতে পারেননি। তার শটের মাধ্যমে একবারে কাল হয়ে দাঁড়ায়, যেখানে অসাধারণ একটি ক্যাচ ধরে সিরাজ। আর এরকম একটি ক্যাচের মাধ্যমেই তিনি তার জীবনের শেষ ব্যাটিং একবারে সম্পূর্ণ করেন, যেখানে মাত্র খুব অল্প রানের মধ্যেই সেটি শেষ হয়ে যায়। অসাধারণ একটি ক্যাচের মাধ্যমে একবারে ডাইরেক্ট শুয়ে যান সিরাজ, যেখানে সাকিব আল হাসান 9 রান করেন 17 বলে। এরপর আর একজন নামেন মমিনুল মেহেদি। দুজনে ভাবছিল খুব সুন্দর একটি জুটি করবে, ভালোই পিটাচ্ছিলেন মেহেদি হাসান মিরাজ মমিনুলকে নিয়ে। ডাইরেক্ট একবার মাঠের বাইরে ছক্কা মেরেছিলেন মেহেদি হাসান মিরাজ, যেখানে আরও একটি সুন্দর শট খেলছিলেন মমিনুল। দ্বার প্রান্তের ছিলেন 100-এর, সেখানে একটি অসাধারণ শটের মাধ্যমে সেই 100 রান পূরণ করে ফেলেন মমিনুল। আর একটু পর মাথা নিচ করে সেজদায় লুটে পড়েন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। এরপর আর বেশিক্ষণ মাঠের মধ্যে থাকতে পারেননি এই 100 করা মমিনুল, ক্যাচের মাধ্যমে একবারে আউট হয়ে যান এবং সাজঘরে ফিরে যান। এরপর নামেন তাইজুল ইসলাম, মোটামুটি ব্যাটিং করার নিতেই নেমেছিলেন, কিন্তু একটি শট খেলার মাধ্যমে ডাইরেক্ট একবারে ক্যাচের মাধ্যমে আউট হয়ে যান আমাদের এই তাইজুল ইসলাম, যেখানে 8 বলে মাত্র 5 রান করেন। এরপর নামেন আরেকজন বাংলাদেশি ব্যাটার, তিনি হচ্ছেন খালেদ আহমেদ। তিনিও কিছু করতে পারলেন না, অল্প রানের মাধ্যমে তিনিও গুটিয়ে যান, যেখানে একটু একটু করে শট খেলতে চেয়েছিলেন এবং মাঠের মধ্যে থাকতে চেয়েছিলেন। এলবিডব্লিউর মাধ্যমে তিনিও একবারে সাজঘরে ফিরে যান, যেখানে একবারে অসাধারণ একটি উইকেট নেয় ইন্ডিয়া। এরপর নামেন হাসান মাহমুদ, তিনিও বেশিক্ষণ থাকতে পারলেন না, এলবিডব্লিউ আউটের মাধ্যমে একবারে ডাইরেক্ট সাজঘরে ফিরে যান, যেখানে একবারে অফ স্টাম্প আউট হয়ে যায় তার। এবং সর্বশেষ আরও একটি উইকেট, সেটিও পড়ে যায় বাংলাদেশের। অসাধারণ একটি ক্যাচ নেয় আর এতেই শেষ হয়ে যায় বাংলাদেশের এরকম পথ চলা। এরপর ইন্ডিয়া যেভাবে ব্যাটিং করেছে শুরুতেই মনে হচ্ছে এটা তাদের কাছে test ম্যাচ নয়, যেন একটি টি-20 ম্যাচ। আর টি-20-র মতোই test ম্যাচের মধ্যে ব্যাটিং করেছেন, যেখানে খুব অল্প বলে অনেক বড় একটি রান করে ফেলেন রোহিত শর্মা। অসাধারণ একটি রান সংগ্রহ করেন, যেখানে প্রায় 157 3 উইকেট 18 ওভার 5 বল। শেষ পর্যন্ত bangladesh আবারও নেমে 26 রান 2 উইকেট। এরপর সাকিব আল হাসান সেই বৃষ্টির মধ্যে বাচ্চাদের মতো লাফাচ্ছিল এবং লং ড্রাইভ দিচ্ছিল। আর সাকিবের এরকম কীর্তি যেন একবারে সবারই মন জুড়ে যায়। প্রিয় দর্শক, এই ভিডিওটি অনেক আগের test ম্যাচের মধ্যেই আজকে আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরলাম। আর দর্শকরা ঠিক এরকম মজা করে দেখছিল সাকিব আল হাসানের কাণ্ড।
এরপর শেখ মেহেদী হাসান বল করতে আসেন। একবার অসাধারণ ব্যাটিং করতে থাকে শামীম পাটোয়ারি। পুরোই প্রস্তুতি নিচ্ছেন ব্যাটিংয়ের মাধ্যমে শামীম পাটোয়ারি। টি-20তে খেলতে হবে ইন্ডিয়ার সাথে, আর তাই তো এরকম বোলিং যেখানে রিশাদ হোসেন পর্যন্ত পাত্তা পায়নি। এরপর প্রসঙ্গে মোস্তাফিজুর রহমানের আইপিএল। এবার আইপিএলের মধ্যে মোস্তাফিজুর রহমানের অনেক আশা রয়েছে ভক্তদের। তবে নিলামের আগেই চেন্নাই সুপার কিংস তাদের দলের মধ্যে অনেক খেলোয়াড়দেরকে বেরিয়েছে, যেখানে মাথিশা পাথিরানা পর্যন্ত রয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি, আমাদের মোস্তাফিজুর রহমান নেই। তবে আশঙ্কা করা হচ্ছে নিলামের মধ্যে নিতে পারে মোস্তাফিজুর রহমানকে, কারণ আগের ম্যাচের মধ্যে খুব ভালো একটি পারফরমেন্স করেছিলেন আগের সেই আসরের মধ্যে মোস্তাফিজুর রহমান। আর এতে বলা হচ্ছে মোস্তাফিজুর রহমানকে নিতে পারে IPL franchise Chennai Super Kings. প্রিয় মোস্তাফিজুর রহমানের জন্য অগ্রিম স্বাগত জানাই এবং শুভেচ্ছা জানাই চেন্নাই সুপার কিংসের মধ্যে। আর তাই তো এরকম বড় একটি আশা নিয়ে জেগে আছে বাংলাদেশের 18 কোটি লক্ষ এই cricket ভক্ত। মোস্তাফিজুর রহমান যাতে আইপিএল ভালো খেলে এটি আশা। এরপর সাকিব প্রসঙ্গে, সাকিব আল হাসান বর্তমানে বাংলাদেশের সেরা একজন খেলোয়াড়, কিন্তু জীবনের লাস্ট test ম্যাচ খেলে ফেলেছেন, এখন টি-20 ম্যাচ। কিন্তু এত ভালো খেলেও লাস্ট test ম্যাচের মধ্যে একাই নিয়েছেন 4 উইকেট, তারপরও টি-20-র মধ্যে তার জায়গা হলো না, যেখানে অন্যান্য খেলোয়াড়রা জায়গা পেয়েছে। তিনি দেশেও আসতে পারছেন না এবং তার ইচ্ছাও পূরণ করতে পারছেন না, যেখানে হত্যা মামলা এবং ভোট চুরি, কারসাজি অনেক কিছুর অপরাধে তাকে দেশে আসতে দিচ্ছেন না সরকার প্রধানরা। আর তাই তো মন খারাপ সাকিব আল হাসানের। সাকিব আল হাসান এমনি অনেক জনপ্রিয়, কিন্তু কিছু কিছু ভক্তরা তাকে চাচ্ছে তিনি যেন জীবনে তার লাস্ট ম্যাচটি এই মিরপুর স্টেডিয়ামে এসে খেলা শেষ করে। আর সাকিব আল হাসান তার জীবনে আওয়ামী লীগের হয়ে অনেক অপরাধ করেছে, সেই অপরাধের মাসুল আজ দিতে হচ্ছে তাকে নিজেকেই, যেখানে তিনি ভোট চুরি অন্য অন্য কিছু করেছিলেন। তবে কথা হচ্ছে, সাকিব আল হাসান যে রূপ নিয়ে এরকম কাজগুলো করেছে, ভক্তরা কি সাকিব আল হাসানকে ক্ষমা করবে? তো প্লিজ যারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের মতামতে কি হয়, সাকিবকে কি ক্ষমা করে দিয়ে মিরপুর স্টেডিয়ামে আসা উচিত? তাকে তার জীবনের লাস্ট ম্যাচটি খেলতে দেওয়া উচিত? কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর যদি আপনার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত cricket এর সকল খবর এই চ্যানেলে দিতে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, bangladesh টিমকে সবসময় সাপোর্ট করবেন। তারা যদি খারাপও খেলেও সাপোর্ট করবেন, ভালো খেলেও সাপোর্ট করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।